অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের প্রমোশন নিয়ে শূন্য পদ পূরণ, এই প্রকল্পে বাজেট বৃদ্ধি সহ একাধিক দাবিতে দিনহাটা ১ নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের প্রকল্প আধিকারিকের দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল West Bengal Anganwadi Workers and Helpers Union. সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার দিনহাটা শহরের গোসানিমারি রোডে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অফিসে বিক্ষোভ দেখান। পাশাপাশি আধিকারিকদের হাতে 15 দফা দাবিপত্র তুলে দেওয়া। বাড়ি ওয়ার্কার্স ও হেল্পার্স ইউনিয়নের এই দিনের এই আন্দোলনকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। আন্দোলনকারীদের অভিযোগ, সম্প্রতি ডিম ও সবজির দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। সরকারি নিয়মের বিরুদ্ধে সুপারভাইজারদের সেন্টার পরিচালনা নিয়ে যার যেমন খুশি কর্মীদের ওপর নির্দেশ দেওয়ার ফলে কাজের সমস্যা হচ্ছে। এই দিন বিক্ষোভ চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সম্পাদিকা পম্পা চৌধুরী, জ্যোৎস্না ঘোষ, মেরিনা খাতুন, হোসেনেরা খাতুন সহ আরও অনেকে। এই দিন বিক্ষোভ শেষে সংগঠনের ব্লক সম্পাদিকা পম্পা ঘোষ, জ্যোৎস্না ঘোষ জানান, যেভাবে ডিম এবং আলুর দাম বেড়েই চলেছে, তাতে এমন অবস্থায় কোনোভাবেই আলুর ঝোল খাওয়ানো সম্ভব নয়। এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের প্রমোশন নিয়ে শূন্য পদ পূরণ, সমস্ত কেন্দ্রের নিজস্ব বাড়ি তৈরি করা, প্রি পঠন পাঠনের উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা, মা ও শিশুদের সেন্টারে বসিয়ে খাওয়ানোর উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা, বছরে দুইবার ইউনিফর্ম দেওয়া, সরকার ঘোষিত অ্যান্ড্রয়েড ফোন সরবরাহ করা, প্রতিটি কেন্দ্রের নামে সিম কার্ড সরবরাহ করতে হবে এবং অফিস থেকে প্রতি মাসে রিচার্জ করে দিতে হবে, পুষ্টি দিবসের জন্য আলাদা বরাদ্দ দেওয়া, অন্নপ্রাশন, স্বাদ এই অনুষ্ঠানগুলি বিশেষ সম্প্রদায়ের ফলে এই ধরনের অনুষ্ঠান সরকারি কেন্দ্রে করা বন্ধ করা, ডিম ও সবজির বিল প্রতি মাসে নিয়মিত প্রদান করা এবং প্রভৃতি বিষয়ে দাবি তুলে ধরা হয়েছে। এছাড়াও এপ্রিল থেকে মার্চ এই আর্থিক বছরে প্রতি 3 মাসে আমাদের জেলায় বাজার দরের গড় করে ডিম, সবজি ও জ্বালানির দাম প্রদান করতে হবে। দাবিগুলি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামা হবে, প্রয়োজনে অনশন আন্দোলনও যেতে আমরা প্রস্তুত। দপ্তরের এক আধিকারিক জানান, সংগঠনের দাবিপত্র পেয়েছি, দাবিগুলি খতিয়ে দেখা হবে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
অবিলম্বে অঙ্গনওয়াড়ি প্রকল্পের বাজেট বৃদ্ধি করতে হবে। আমাদের আন্দোলন চলছেই চলবে।
সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিজস্ব বাড়ি তৈরি করতে হবে। অবিলম্বে প্রি স্কুল পঠন পাঠনের উপযুক্ত পরিকাঠামো গড়ে তুলতে হবে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
শিশু বিকাশ 1 নং প্রকল্পে আমাদের ডেপুটেশন দেওয়া হলো। এখানে আমাদের দীর্ঘদিন থেকে আমরা নানা রকমের বঞ্চনার শিকার হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় যে বাজেট, গত যে বাজেটটা হয়ে গেল, আজকে তো একটা বাজেট হলো, তার আগে যে বাজেটটা হয়েছিল সেখানেও আপনার হচ্ছে প্রায় 2300 কোটি টাকা বাজেট কমিয়ে দেওয়া হয়েছিল।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
যার জন্য সেগুলোর প্রতি মুহূর্তে তার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়ে যাচ্ছি। আজকে দীর্ঘ 5 বছরের উপরে হয়ে গেল আমাদের কোনো ইউনিফর্ম দেওয়া হয় না, অথচ এবার ভিজিটে এসে এক কর্মী আমরা মানে নিজেরা কিনে ইউনিফর্ম ব্যবহার করেছিলাম জন্য আমাদের সেই কর্মীকে রীতিমতো ধমকানো হয়েছে। সেন্টারে কোনো চাল ডাল রাখার বাসনপত্র পর্যন্ত নেই, রান্না করা খাবার আমরা যে ঢেকে রাখবো সেই বাসন নেই। তাতে করে বাচ্চা খাবারের মধ্যে যদি টিকটিকি বা পোকামাকড় পড়ে তার দায় আমাদের কর্মী সহায়িকাকেই নিতে হচ্ছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
সেই সঙ্গে আমাদের কর্মী সহায়িকাদের সেই আমরা যে ন্যূনতম যে ভাতায় কাজ করি, তার পরিপ্রেক্ষিতে আমাদের যে কাজ আমাদেরকে করতে হয়, এই সামান্য ভাতার উপরে প্রতিনিয়ত আমাদেরকে প্রেশার দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের চাপ দেওয়া হচ্ছে। যেমন আমাদের আজও, আজকে দীর্ঘ 5 বছর আগে ঘোষিত হয়েছিল যে আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে, কিন্তু আজও আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়নি। অথচ আমাদের সেই মোবাইলের কাজ প্রতিনিয়ত করে দিতে হবে। সব সময় আমাদের উপরে একটার পর একটা বোঝা চাপিয়ে যাচ্ছে, নতুন নতুন কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। পর থেকে কাজ করি, মানে একদম প্রতিটা ঘরের খবর আমাদের কাছে আছে। তো আমরা যখন এতটা পরিষেবা দেই, সেখানে আমরা মূল্যহীন। আমাদের যে কাজ, মানে যখন যা রাত্রি 12টা, 12:30, 11টার সময় আমাদেরকে মেসেজ করে বলা হচ্ছে এই রিপোর্ট চাই, সেই রিপোর্ট চাই। আমরা কাজ করতে প্রস্তুত, কিন্তু আমাদের তো উপযুক্ত সাম্মানিক যেটা আমরা পাবো সেটা তো আমাদেরকে দিতে হবে, সেটাও তারা খেয়াল করেন না। কিন্তু বর্তমানে আমাদের প্রায় একটা ডিম 7 টাকা করে পড়ে যায়, তার সঙ্গে পচা ফাটা বেরোয়, কিন্তু আমরা যে সেই ঘাটতিগুলো কোথায় থেকে পূরণ করব সেটার কোনো ব্যবস্থা আমাদেরকে করে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে। আপনারাই বলুন, আমাদের সবার উদ্দেশ্যেই আমাদেরকে এটা আমার দাবি যে প্রশ্ন এটা আমার যে কোথায় 166 টাকা করে কোথায় পাওয়া যায় রিচার্জ, কোন রিচার্জ আছে আজকাল 166 টাকা করে পাওয়া যায়? তাহলে আমরা যদি সামান্য বেতন অনারিয়ামভুক্ত কর্মচারী হয়ে আমাদের যদি প্রতি ক্ষেত্রে আমাদের ভর্তুকি দিতে হয়, তাহলে আমরা কি করে আমরা কাজ করব। আমাদের সিডিপিও স্যার এগুলো দেখলেন, বললেন উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। আজকে ওনার একটু অসুবিধা ছিলেন আর কি, ওনার পারিবারিক কিছু অসুবিধা ছিলেন, উনি আমাদেরকে সময় দিতে পারলেন না সেভাবে। বললেন যে আবার উনি এই আগামী সপ্তাহে আমাদেরকে নিয়ে বসবেন। আর আমরা আবার ডিপিওর কাছেও, আমরা ডিপিও এবং ডিএম স্যারের কাছেও আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। যদি এরপরেও যদি আমাদের কোনো সুরাহা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো এবং আগামীতে হয়তো অবস্থান বিক্ষোভ এবং অনশনের দিকে আমরা হাঁটবো। আমার নাম পম্পা চৌধুরী মজুমদার, আমি দিনহাটা 1 নং শিশু বিকাশ প্রকল্পে এআইটিইউসি এই সংগঠনের সম্পাদিকা।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।